নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম বন্ধুরা আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। এখানে বিভিন্ন পদে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে রাজ্যের তেইশটি জেলার থেকে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বেসিক কিছু ক্রাইটেরিয়া বন্ধুরা চেয়েছে, প্রত্যেকটি পোস্টের জন্য আলাদা আলাদা করে ক্রাইটেরিয়া রয়েছে। তো এখানে যে সমস্ত পদে নিয়োগ করা হবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে নিয়োগ করা হবে এবং সাথে প্রত্যেকটি পদের জন্য কত টাকা করে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা জানবো এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতার কি দরকার রয়েছে, সাথে বয়স। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করার আগে বন্ধুরা প্রত্যেকবারের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো চলুন বন্ধুরা চলে যাব সরাসরি নোটিফিকেশনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু নিয়োগের যে সম্পূর্ণ ডিটেলস, সেই ডিটেলস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সেই ডিটেলসগুলোই বন্ধুরা আমরা এক এক করে এখানে দেখব, ঠিক আছে? এখানে প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা করে ভ্যাকেন্সি রয়েছে। তো সবার প্রথম বন্ধুরা এখানে কুক পদের জন্য নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছো এখানে আবেদন করতে পারবে। এখানে উনিশ হাজার নশো টাকা প্লাস ডিএ দেওয়া হবে, ঠিক আছে? এখানে তিনটি পোস্ট রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে civilian catering instructor only male candidates তোমরা যারা রয়েছে এখানে আবেদন করতে পারবে। এখানে উনিশ হাজার নশো টাকা প্লাস ডিএ তোমাদের এখানে থাকছে। এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে এমটিএস চৌকিদার অনলি মেল ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আঠেরো হাজার প্লাস প্লাস ডিএ সাথে তোমাদের এখানে প্রত্যেক মাসে দেওয়া হবে। এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে tradesman labour only male candidates তোমরা যারা রয়েছে এখানে আবেদন করতে পারবে। আঠেরো হাজার প্লাস ডিএ সাথে তোমাদের এখানে প্রত্যেক মাসে দেওয়া হবে। আটটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। Vehicle mechanic only male candidates তোমরা এখানে আবেদন করতে পারবে। স্যালারির ক্ষেত্রে বন্ধুরা উনিশ হাজার নশো টাকা প্লাস ডিএ তোমাদের এখানে দেওয়া হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। Civilian motor driver only male ক্যান্ডিডেটসদের জন্য এখানে উনিশ হাজার নশো টাকা প্লাস ডিএ থাকবে তোমাদের এখানে নয়টি ভ্যাকেন্সি রয়েছে। ক্লিনার অনলি মেল ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে প্রত্যেক মাসে আঠেরো হাজার টাকা প্লাস ডিএ তোমাদের এখানে দেওয়া হবে। চারটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এরপর বন্ধুরা এখানে leading fireman only for male ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে প্রত্যেক মাসে একুশ হাজার সাতশো টাকা প্লাস ডিএ তোমাদের এখানে দেওয়া হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে fireman অনলি মেল ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে উনিশ হাজার নশো টাকা প্লাস ডিএ তোমাদের এখানে দেওয়া হবে। এখানে তিরিশটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। এরই সাথে বন্ধুরা এখানে ফায়ার ইঞ্জিনিয়ার ড্রাইভার মেল ক্যান্ডিডেটসরা শুধুমাত্র এখানে তোমরা আবেদন করতে পারবে। একুশ হাজার সাতশো টাকা প্লাস ডিএ এখানে তোমাদের দেওয়া হবে। এখানে দশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে টোটাল বন্ধুরা একাত্তরটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে।
এরই সাথে বন্ধুরা আরও বলা রয়েছে এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটসরা এখানে ভেহিকেলস এবং আদার ট্রেডস যে পোস্টগুলো রয়েছে, যেমন বন্ধুরা এখানে vehicle mechanic, fire engineering driver, leading fireman, civil motor driver and cleaner পদের জন্য কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। এরই সাথে বন্ধুরা এখানে আরও বলা রয়েছে এখানে একটি পোস্টের জন্য একজন ক্যান্ডিডেটসই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এই নিয়োগে যে বন্ধুরা তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনস হবে, তোমাদের রিটেন টেস্টের জন্য কিন্তু তোমাদের ইমেল আইডিতে যে রয়েছে সেই ইমেল আইডিতে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড সেন্ড করা হবে। এখানে ফিজিক্যাল কোনো রকম কপি কিন্তু তোমাদের এখানে ডিসপ্যাচ করা হবে না। এই সাথে বন্ধুরা এখন আমরা দেখে নেব যে এখানে প্রত্যেকটি পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। এখানে কুক পোস্টের জন্য তোমরা যারা আবেদন করবে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে কিন্তু কুকিংয়ের উপর কিন্তু অবশ্যই নলেজ থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে কুকিংয়ের উপর এক বছরের নলেজ তো লাগবেই, সাথে কিন্তু বন্ধুরা এখানে তোমাদের যে ট্রেড অর্থাৎ কুকিংয়ের উপর কিন্তু তোমাদের অবশ্যই ট্রেড করা থাকতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে সিভিলিয়ান ক্যাটারিং ইনস্ট্রাক্টর পদে তোমরা যারা আবেদন করবে এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারছো। এরই সাথে বন্ধুরা ডিপ্লোমা অথবা certificate in catering for any recognise institute থেকে যদি থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য এখানে আবেদন করার ক্ষেত্রে কিন্তু লাগবে। এরই সাথে বন্ধুরা এখানে সিভিলিয়ান ক্যাটারিং পদের জন্য তোমাদের এক বছরের কাজের অভিজ্ঞতা লাগবে কিন্তু অবশ্যই সিভিলিয়ান ক্যাটারিং ইনস্ট্রাক্টরের উপর, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে এমটিএস চৌকিদার পদের জন্য তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এমটিএস চৌকিদার পদে কিন্তু তোমাদের কাজের অভিজ্ঞতা অবশ্যই এই পোস্টের জন্য অবশ্যই থাকতে হবে। এরপর বন্ধুরা এখানে ট্রেডসম্যান ম্যাট লেবার পদের জন্য তোমরা যারা এখানে আবেদন করবে এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু অবশ্যই এই ট্রেডসম্যান ম্যাটের উপর অবশ্যই তোমাদের ট্রেড করা থাকতে হবে। এরপর বন্ধুরা তোমরা এখানে ভেহিকেল মেকানিক পদের জন্য আবেদন করতে পারবে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে। এরই সাথে বন্ধুরা এখানে capable of reading number and names of tools and vehicles both in English in Hindi. সাথে বন্ধুরা এখানে তোমাদের কিন্তু এক বছরের অভিজ্ঞতা অবশ্যই এই ট্রেডের উপর থাকতে হবে। এরপর বন্ধুরা এখানে সিভিলিয়ান মোটর ড্রাইভার পদের জন্য নিয়োগ করা হবে, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের অবশ্যই ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স কিন্তু অর্থাৎ বন্ধুরা লাইট মোটর ভেহিকেলস তোমাদের অবশ্যই এখানে লাগবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে ড্রাইভিং মোটর ভেহিকেলসের উপর, ঠিক আছে। এরই সাথে ক্লিনার পদে তোমরা যারা আবেদন করবে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারছো। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের এই ক্লিনার পদের জন্য অবশ্যই ট্রেড ওয়ার্ক থাকতে হবে। ফায়ার ইঞ্জিনিয়ার পদের জন্য বন্ধুরা তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করে দিতে পারবে। সাথে বন্ধুরা অবশ্যই তোমাদের এখানে প্রফিসিয়েন্ট ইন ট্রেড ওয়ার্ক অবশ্যই থাকতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভিং হেভি মোটর ভেহিকেলসের উপর, সাথে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স কিন্তু তোমাদের লাগবে। এরপর বন্ধুরা যে গুরুত্বপূর্ণ পদটি নিয়ে আমরা আলোচনা করব, এখানে Fireman পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। এ Fireman কোর্স যদি করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এই Fireman পদের জন্য আবেদন করে দিতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে লিডিং Fireman পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এর সাথে বন্ধুরা এখানে যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে সেই ডিটেলসগুলো তোমাদের অবশ্যই থাকলে পরে কিন্তু তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। সম্পূর্ণ ডিটেলসগুলো তোমরা বন্ধুরা দেওয়া রয়েছে, তোমরা ডিটেলসগুলো দেখে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। তো আমি ডিটেলসগুলো কিন্তু এখন আলোচনা করলাম না, সেম যেহেতু এখানে Fireman পদের জন্য একই রকম ডিটেলস তোমরা চেয়েছে, তো তোমাদের প্রত্যেককে বলবো নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে নোটিফিকেশনটি চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করে দেবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রাখি, এখানে প্রত্যেকটি পদের জন্য কিন্তু আলাদা আলাদা করে এখানে বয়সের ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। যেমন এখানে তোমরা cook, cleaner, F E D, fireman, leading fireman, vehicle mechanics, M T S, চৌকিদার এবং ট্রেডসম্যান, ম্যাট লেবার পদের জন্য তোমরা যারা এখানে আবেদন করবে, এখানে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র সিভিলিয়ান মোটর ড্রাইভার পদে তোমরা যারা এখানে আবেদন করবে, এখানে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে গভর্নমেন্টের রুলস হিসাবে যে বয়সের ছাড়, সেই ছাড় কিন্তু তোমরা এখানে পাবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে যে সাবজেক্ট ওয়াইজ রিটেন টেস্ট হবে, সেই রিটেন টেস্টের ডিটেলসগুলো আমরা একবার দেখে নেই। এখানে part one, part two, part three এবং পার্ট ফোর এই চারটি পার্টে কিন্তু ডিভাইডেড করা রয়েছে। এখানে পার্ট ওয়ানের ক্ষেত্রে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংসের উপর বন্ধুরা এখানে objective multiple choice type question থাকবে, এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে পঁচিশের। এরপর বন্ধুরা পার্ট টুতে জেনারেল অ্যাওয়ারনেসের উপর অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, এখানে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে পঞ্চাশের। এরপর বন্ধুরা এখানে পার্ট থ্রিতে জেনারেল ইংলিশের উপর অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, এখানে কোশ্চেন থাকবে পঞ্চাশটি, মার্কস থাকবে পঞ্চাশের। এরপর বন্ধুরা এখানে পার্ট ফোরে নাম্বারিক্যাল অ্যাপটিটিউডের উপর অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, পঁচিশটি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে পঁচিশের। দুই ঘন্টা তোমরা এখানে পরীক্ষার সময় পাবে। বন্ধুরা তোমাদের এখানে ইংলিশ এবং হিন্দির উপর কোশ্চেন পেপার থাকবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ বন্ধুরা প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন জানাতে হবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমরা যে পোস্টের জন্য এখানে আবেদন করবে, অর্থাৎ বন্ধুরা তোমাদের ইনভলভের উপর এই ডিটেলসগুলো কিন্তু অবশ্যই তোমাকে মেনশন করতে হবে, যেমন অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের লিখে দিতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে দিই অ্যাপ্লিকেশন ফরম্যাটের সাথে তোমাদের যে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে। এখানে বন্ধুরা applicant must submit self attested legible copies of all required certificates or documents like Aadhaar card, domicile certificate, matriculation pass certificate. এখানে মাধ্যমিকে তোমাদের মার্কশিট লাগবে, experience certificate, proof of caste, অর্থাৎ বন্ধুরা তোমরা যদি এখানে S C, S T, O B C, P H, P W D, E S M বা ইডব্লিউএস যে ক্যাটাগরি থেকে তোমরা এখানে আবেদন করবে, তোমাদের কিন্তু সেই সার্টিফিকেট কিন্তু এখানে তোমাদের অ্যাটাচ করতে হবে। সাথে তোমাদের যে অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমাদের মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের এখানে ফটোকপি করে নিয়ে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে এখানে অ্যাটাচ করে দিতে হবে অ্যাপ্লিকেশন কপির সাথে।
তো এখানে আবেদন করার ক্ষেত্রে যে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট এবং সাথে সাপোর্টিং ডকুমেন্টসগুলো যে অ্যাড্রেসে সেন্ড করতে হবে বন্ধুরা তোমাদের জানিয়ে দেই। The Presiding Officer, Civilian Direct Recruitment Board, C H Q, A S C Centre, South, two eighty C, Agram Post, Bangalore zero seven. এই অ্যাড্রেসের মধ্যে কিন্তু তোমাদের বাই পোস্টের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন সেন্ড করতে হবে। তোমাদের প্রত্যেকে এখানে জানিয়ে রাখি বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করতে হলে সেকেন্ড ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন কপি, সেই অ্যাপ্লিকেশন কপি কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের সেন্ড করতে হবে। লাস্ট ডেটের পরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু এখানে অ্যাকসেপ্ট হবে না বন্ধুরা, রীতিমতো কিন্তু এখানে নোটিফিকেশানে দেওয়াই রয়েছে। তোমরা সেকেন্ড ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এখানে যে পোস্টগুলোর জন্য তোমরা আবেদন করতে চাইছো বা আবেদন করবে বা আবেদন করতে ইচ্ছুক রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করে দেবে। তো খুব একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট বন্ধুরা, ইতিমধ্যে নোটিফিকেশন পাবলিশ করেছে। তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং সাথে যে ট্রেডগুলোর উপর তোমরা আবেদন করবে সেই ট্রেডের উপর যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে এবং সাথে কাজের অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।